হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি অনেকদিন আমাদের নতুন ভবনের আপডেট আপনাদের দিই নাই, তো আজকে নতুন ভবনের আপডেট দিব। বর্তমানে আমাদের ভবনের রং করা চলছে, তো একটু সাইড থেকে এবং সামনে থেকে আপনাদের একটু দেখিয়ে নিই। এই যে বন্ধুরা দেখুন, অলরেডি বিভিন্ন জায়গা ঘষা মাজা চলছে এবং রং করা চলছে। তো চলুন আমরা একটু পুরা ভবনটি ঘুরে দেখে আসি। এখনো ফিনিশিং রং করা হয়নি, অর্থাৎ ফিনিশিং আসেনি। তো এই যে রং করা চলছে বর্তমানে। রং করার যে প্রাথমিক কাজটা, ঘষা মাজা এবং হোয়াইট কালার ব্যবহার করা, সেই কাজটা কিন্তু চলমান রয়েছে। একবার করে প্রলেপ দেয়া হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, আমরা একটু উপরে গিয়ে দেখে আসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রঙের ডিব্বা, এখানে রং গুলানো হচ্ছে। এত বড় ভবন, অনেক রং তো লাগবেই, এই জন্যে তো আমরা একটু উপরের দিকে যাচ্ছি। দেখুন বন্ধুরা, একবার করে প্রলেপ দেওয়া হয়েছে। এরপরে যখন ফিনিশিং হবে রঙের কাজ, তখন আরো একটি আপডেট আপনারা পাবেন। এই ভবন নির্মাণের প্রথম দিন থেকে, অর্থাৎ যেদিন প্রথম ভিত্তি ঢালাই দেওয়া হয়, আমি নিজে হাতে উদ্বোধন করেছিলাম, তো সেই দিন থেকে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। এই যে দরজাগুলো লাগানো হয়েছে, মেহগনি কাঠের দরজা।
দরজা জানালা সব লাগানো হয়েছে। এখন মূলত প্রধান যে কাজ রঙের কাজ, আর বিদ্যুতের ওয়্যারিং এর কাজ আংশিক হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে খুলনা থেকে যিনি ইঞ্জিনিয়ার এসেছিলেন তিনি এখানে এই বিষয়টার উপরে অবজেকশন দিয়েছিলেন। এখানে ছোট্ট করে বক্স কাটা হয়েছিল, কিন্তু সেইটা এখন বড় করা হয়েছে এবং এখানে সেই বড় বক্স লাগানো হবে। তো আরো একটু উপরে যাই আমরা। এই যে সিঁড়িতে গ্রিল লাগানো হয়েছে বন্ধুরা দেখুন, সিঁড়িতে কিন্তু গ্রিল লাগিয়ে অলরেডি এখানে নাটের সাহায্যে লাগানো হয়েছে এবং ওয়েল্ডিং করা হয়েছে। এই যে এখানেও বড় একটি বক্স লাগানো হয়েছে। প্রলেপ কয়বার দেওয়া হয়েছে রঙের? পুটিং দেওয়া হয়েছে না? একবার হোয়াইট রং করে তারপরে পুটিং দেওয়া হয়েছে, এরপরে আরো প্রলেপ যাবে। এই যে বন্ধুরা, এই যে তালাগুলা দেখুন, প্রত্যেকটা রুমে তালা দেওয়া হয়েছে, এখানে ওয়্যারিং করা হয়েছে। তো আমরা আরো উপরে যাব। এই এই যে বন্ধুরা, ঘষা মাজা চলছে। মূলত রঙের কাজে যদি ঘষা ভালো না হয় তাহলে কিন্তু রং ভালো হয় না, তো সেই কাজটাই চলছে। বাবা, আমরা একটু আরো উপরে যাই। এই যে ওয়্যারিং করা হয়েছে, একদম ছাদে চলে এসেছি আমরা বন্ধুরা। এই যে একদম তিনতলার উপরে, চতুর্থ তলায় চলে এসেছি। তো আমরা উপরেও যেতে পারতাম, কিন্তু এটা একটু রিস্কি হয়ে যাবে। এটা সিঁড়ি ঘরের যে ইয়ে, দেখুন বন্ধুরা, এই যে এদিক উত্তরের দিকে রাস্তা আমাদের।
এটা সর্বশেষ সবার উপরের যে টপ ছাদ সেটা, আর এটা সিঁড়িঘরের ছাদ। এখানে উঠার কোনো সিঁড়ি রাখা হয়নি। তো পুরাদমে ঘষা মাজার কাজ চলছে। যত ঘষা ভালো হবে কালার তত ভালো হবে। তো বন্ধুরা, সর্বশেষ যে আপডেট আমি আপনাদেরকে দিলাম, আমাদের নতুন ভবন প্রায় শেষের দিকে। যদিও এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আমাদের কাছে হ্যান্ডওভার করার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা একটু পিছিয়ে গিয়েছে। এই কারণে এখনো কাজ চলমান আছে। তো এখনো বেশ কিছু কাজ বাকি রয়েছে। এই ভবনের যে টেবিল চেয়ার অর্থাৎ আসবাবপত্র সেগুলো আসবে। সেগুলো আসার পরে আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে এই ভবন হস্তান্তর করা হবে। তো সেই অপেক্ষায় আমরা রয়েছি। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি আমরা এই ভবনে ক্লাস শুরু করতে পারবো। তো বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, নতুন ভবন যেন ভালোভাবে খুব তাড়াতাড়ি আমরা হাতে পেয়ে যাই। সবাই ভালো থাকবেন। আমার channel Bipul Vlog seventy one subscribe করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।